EVM কি উঠে যাবে?
অবশ্যই ইভিএম উঠে যাবে, তবে 2026-এ নয়, আরও কয়েক বছর সময় লাগবে। কারণ ইভিএম যে চিন্তাভাবনার থেকে শুরু হয়েছিল সেই চিন্তাভাবনায় অনেকে সংশয় প্রকাশ করছে। ইভিএম কেন শুরু হয়েছিল? ইভিএম চালু করার উদ্দেশ্য কী ছিল? এক হলো দ্রুত ভোট গণনা, দুই হলো ব্যালটে ভোট হলে অনেক রকম কারচুপি হতে পারে, ব্যালট ছিনতাই, ফলস ব্যালট, পরবর্তীকালে ব্যালটে ভোট দিয়ে সেই ব্যালট গুচ্ছ ভোট বক্সে ঢুকিয়ে দেওয়া, আর দেশের খরচা বাঁচানো। কারণ ব্যালটে ভোট হলে যে খরচা হয় তার তুলনায় ইভিএমে ভোট হলে খরচ অনেক কম হয়। কিন্তু দেখা যাচ্ছে 2004-এতে ইভিএম চালু হওয়ার পরে অনেক রাজনৈতিক দল অনেক সংশয় প্রকাশ করতে থাকলো, যার দরুন 2013-তে ইভিএমের সাথে যুক্ত হলো ভিভিপ্যাট। অর্থাৎ ভোটার যখন ভোট দিচ্ছেন তিনি কোথায় ভোট দিচ্ছেন সেটা তিনি দেখতে পাচ্ছেন, এমনকি সেটার একটা প্রিন্ট আউটও চাইলে পাওয়া যেতে পারে। কিন্তু 2019-এর লোকসভা নির্বাচনের পরে বেশ কিছু রাজনৈতিক দল ইভিএম নিয়ে প্রশ্ন তুলতে শুরু করলো। তাদের বক্তব্য ইভিএমে হ্যাকিং সম্ভব এবং এই হ্যাকিং করে ভোটের ফলাফলকে প্রভাবিত করা সম্ভব। যদিও বেশ কিছু এক্সপার্ট তারা বললেন ইভিএম একটা অফলাইন ভোটিং সিস্টেম, এখানে কোনো রকমভাবে হ্যাকিং বা এই ধরনের কিছু করা সম্ভব নয়। কিন্তু প্রযুক্তির উন্নতির সাথে সাথে নির্বাচন কমিশন নতুন নতুন সিস্টেমের কথা চিন্তাভাবনা শুরু করেছেন। এই নতুন সিস্টেমগুলো কি, সেগুলোই কিন্তু আজকের আলোচনার প্রধান বিষয়বস্তু। কি সেই সিস্টেম যা সম্পূর্ণ অভিযোগ মুক্ত থাকতে পারে? একটা নয়, বেশ কতগুলো সিস্টেম নিয়ে আলোচনা চলছে। তার মধ্যে প্রধান যেটা, সেটা হলো block chain based voting system. এই সিস্টেম মারফত ভোট দেওয়া সম্ভব, কিন্তু এই সিস্টেমের কোনো রকম এডিটিং করা সম্ভব নয়। যদি কোনো রকম এডিটিং করার চেষ্টা হয় তো সিস্টেমের কালারটাই বদলে যাবে। নিঃসন্দেহে একটা দুর্দান্ত সিস্টেম, যেটা কোনো কারচুপি কোনো রাজনৈতিক দলের পক্ষে করা সম্ভব নয়, যদি এই সিস্টেম কার্যকরী হয়। এর পরের যে সিস্টেমটা নিয়ে আলোচনা চলছে সেটা হলো বায়োমেট্রিক অথেন্টিকেশন। বায়োমেট্রিক কথাটা বলার সাথে সাথেই আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ এখানে ভোটার যখন ভোট দেবে তখন তার আঙুলের ছবি, মুখের ছবি, ডকুমেন্টস হিসেবে রয়ে যাবে। সাথে সাথে সে যেখানে ভোট দিচ্ছে সেই চিহ্নটাও স্পষ্টভাবে রয়ে যাবে। অর্থাৎ চাইলেও কেউ কোনো রকম কারচুপি করতে পারবে না। 3 হলো রিমোট ইন্টারনেট সিস্টেম। এই সিস্টেমটার সবচেয়ে বড় উপযোগিতা যেটা, সেটা হলো যারা অনেকেই বিভিন্ন কারণে, সে দূরে থাকার জন্যে হোক বা ছুটিতে থাকার জন্য হোক বা সেই সময় তার নিজের ভোট গ্রহণ কেন্দ্রে উপস্থিত না থাকার জন্যে হোক কিংবা বাড়ি থেকে তার বেরোতে অসুবিধা হওয়ার জন্যই হোক, যে কোনো ভোটার কিন্তু ভোট দিতে পারবে। অর্থাৎ ভোটের সময় যে বিপুল সংখ্যক ভোটার ভোট কেন্দ্রে উপস্থিত হন না, সম্ভবত ভিড়ের কারণে হোক বা তার ব্যক্তিগত কোনো কারণে, তারা কিন্তু ভোট দেওয়ার সুযোগ পাবেন। অর্থাৎ তারা কেন্দ্রে না এসেও, ভোট গ্রহণ কেন্দ্রে না এসেও তারা ভোট দেবার সুযোগ পাবেন। একদম শেষ যে সিস্টেমটা নিয়ে আলোচনা চলছে সেটা হলো এআই পাওয়ার ভোটিং সিস্টেম, যেখানে প্রতিটা ভোট রিয়েল টাইমে যাচাই করা হবে এবং ম্যানুয়াল কাউন্টিংয়ের আর দরকার পড়বে না। এই চারটে সিস্টেম নিয়ে নির্বাচন কমিশন আলোচনা চালাচ্ছেন। সম্ভবত এই চারটের যে কোনো একটা হয়তো অদূর ভবিষ্যতেই আমাদের ভারতের নির্বাচন কমিশন চালু করবেন এবং আমার আপনার মতন সাধারণ নাগরিকদের যে ইচ্ছা বা আমরা যেটা বারবার দেখতে চাই, সম্পূর্ণ নিষ্কলুষ ভোট হবে, অর্থাৎ ভোটে কোনো কারচুপি থাকবে না এবং যারা বয়সের কারণে হোক বা কোনো কারণে হোক নির্বাচন কেন্দ্রে উপস্থিত থেকে নিজেদের ভোটটা দিতে পারেন না, তারাও বাড়িতে বসেই নিজেদের ভোট তাদের পছন্দের প্রার্থীকে দিতে পারবেন। এই ইচ্ছাটা সম্ভবত আমাদের অচিরেই পূর্ণ হবে। আমি চাইব এই ইভিএম মেশিন খুব শিগগিরই উঠে গিয়ে এই প্রসেসগুলোর যে কোনো একটা চলে আসুক। আপনাদের কি মত আমাকে অতি অবশ্যই জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।